আজকে আমরা থ্যালাসেমিয়া নিয়ে কথা বলবো। প্রথম যে কোশ্চেনটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া কি? থ্যালাসেমিয়া একটি জন্মগত রক্তরোগ, যেখানে রক্তকণিকাগুলো নির্দিষ্ট সময়ের আগে ভেঙে যায়, ফলে রক্তশূন্যতা দেখা দেয়। থ্যালাসেমিয়া দুই ধরনের হতে পারে, থ্যালাসেমিয়া বাহক হতে পারে এবং আক্রান্ত হতে পারে। আপনারা সবাই জানেন আমাদের যে কোনো বৈশিষ্ট্য প্রকাশের জন্য দুইটি জিন লাগে। এর মধ্যে যদি একটি জিনের মধ্যে মিউটেশন থাকে বা কোনো অসুবিধা থাকে তাহলে সে থ্যালাসেমিয়ার বাহক, আর যদি দুইটি জিনই থাকে তাহলে সে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। আপনারা জেনে অবাক হবেন যে আমাদের দেশের প্রায় আট থেকে দশ পার্সেন্ট মানুষ, তার মানে প্রতি দশ জনে একজন মানুষ থ্যালাসেমিয়ার বাহক। এই সংখ্যাটা কিন্তু অনেক, এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর সংখ্যাও অনেক। এই জন্য আমাদের সচেতন হতে হবে এবং থ্যালাসেমিয়া সংক্রান্ত তথ্য জানতে হবে, অন্যকে জানাতে হবে এবং থ্যালাসেমিয়া নিয়ে সচেতন হয়ে থ্যালাসেমিয়া আমি বাহক কিনা এটা আমাদের নির্ণয় করতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে।